Hello বন্ধুরা, তো আজকে হচ্ছে কালী পুজো। হ্যাঁ, কালী পুজো প্রথমত তোমার সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে হচ্ছে আমার বাবার বাড়িতে কালী পুজো। তো আমি ডিউটি থেকে সবে ফিরলাম, এখন আমাদের স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। মেয়ে আমাকে নিতে এসছে। সকাল থেকে বাড়িতে কী কী হয়েছে না হয়েছে সেগুলো মেয়েকে বলেছিলাম ক্যাপচার করতে, সেগুলো ভিডিও করেছে, এই ভিডিওর সাথে আমি জুড়ে দেবো। তো ওই যে ও বোনের স্কুটিটা নিয়ে আমাকে এগিয়ে নিতে এসছে। এই যে এতগুলো ব্যাগ হয়েছে না, যার জন্য ওকে বললাম আসতে। আর ব্যাগগুলো প্রচুর ভারী হয়েছে। এখন বাড়ি যাই, বিধ্বস্ত লাগছে প্রচুর। আর আজকে প্রচুর গরম পড়েছে, কোনো বছর কালী পুজোয় এত গরম থাকে না।
বাড়ির অ্যারেঞ্জমেন্ট দেখবে।
আর এবছর তো সব পুজো এগিয়ে এসছে, কালী পুজোটাও অনেকটাই এগিয়ে এসছে, যার জন্য হ্যাঁ এখন তো দুর্গাপুজোর টাইম, তো এখন যার জন্য অনেকটাই গরম আছে, প্রচুর গরম লাগছে।
এটা দুর্গাপুজোর টাইমটায়।
আর রোদও আজকে প্রচুর ছিল। তো এরপর থেকে কি কি করছি সেটা আমার ভিডিও থেকে, আমার ফোন থেকে এবার ক্যাপচার করব। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো এর আগে বোন অনেকবার নিতে এসছে আমাকে স্টেশন থেকে, মেয়ে এই প্রথম আমাকে নিতে এলো স্কুটিতে করে। ও স্কুটি নতুন চালানো শিখেছে, এই প্রথম আমি ওর স্কুটিতে করে যাচ্ছি, ঠিকঠাকই চালাচ্ছে।
আমি এখন বাড়ি যাই, আর তোমরা এখন দেখে নাও সকাল থেকে বাড়িতে কি কি হলো। এই যে দুজন যাচ্ছে দেখছো, সামনের জন হচ্ছে আমার ছোট বৌদি, আর পেছনে যার হাতে কুলো আছে সে হচ্ছে আমার বড় বৌদি। পুজোর তো অনেকের বাড়িতেই অনেক রকম নিয়ম থাকে, সেরকমই আমাদের বাড়িতে নিয়ম আছে যে মায়ের যে বরণ ডালার যে কুলো হয় সেই কুলোটা নিয়ে আশেপাশে চার পাঁচটা বাড়ি ঘুরতে হয় আর তাদের নিমন্ত্রণ করে আসতে হয়। তারপর সেই কুলো নিয়ে যাওয়া হয় গঙ্গাতে। গঙ্গায় গিয়ে গঙ্গাকে আগে পুজো করতে হয়, তারপর গঙ্গাকে নিমন্ত্রণ করে সেখান থেকে মায়ের সামনে যে ঘট বসে সেই ঘটে করে জল আনতে হয়। আগের একটা ভিডিওতে তোমাদের সাথে আমি একটা কালী পুজোর ব্লগ শেয়ার করেছিলাম, সেটা ছিল আমার মেজো জেঠির বাড়ির কালী পুজো, আর এটা হচ্ছে আমাদের বাড়ির কালী পুজো।
দেয়নি, দিয়েছে।
নেওয়ার শখ মিটে যাবে, একটু ভারী হোক তখন
হ্যাঁ, ওর আমার ভয় লাগছে না পড়ে যায়।
এখন কুলো নিয়ে আসা হয়েছে ছোট পিসির বাড়িতে। আমার ছোট পিসির বাড়িও মন্দির আছে কালী মায়ের, সেখানে সারা বছরই পিসি পুজো করে।
জুতো না, এই এই কালী ঠাকুরটা কি সুন্দর। তো আমি তো বাড়ি চলে এসেছি একটু আগে, বাড়ি এসে একটু স্নান টান করলাম, বাড়ি থেকে এসেছি। ভোগের রান্নাতে একটু বসবো, বোন আর বৌদিরা সব ভোগের রান্না করছে। আর পেছনে দেখছি এটা আমার যে এটা হচ্ছে আমাদের ঠাকুরের বেদি। আর এই যে সামনে কুলো দেখছো, এখানে আমাদের গঙ্গায় যাওয়া হয়, গঙ্গার থেকে কুলোটা ঘুরিয়ে নিয়ে আসতে হয়, সেটাই এখন এখানে রাখা। হুম, আর এই যে এখন চারটে বেজে গেছে, সাড়ে চারটে বাজতে যায়, খুব মানে রোদটা পড়েই গেছে। যখন লাইটটা জ্বলবে তখন আবার প্যান্ডেলে তোমাদের ভালো করে দেখাবো।
তো বাইরে এখন প্রচুর লোক, কথাবার্তা হচ্ছে, আওয়াজ হচ্ছে। আমি খুব একটা বেশি ভিডিও করার এখন সময় পাবো না, তোমাদের যতটুকুনি দেখালাম। আর আমাদের বারান্দায় ঠাকুরের ভোগ রান্না চলছে একপাশে, আর আমাদের এখানে যে মানে সবাইকে প্রসাদ দেওয়া হয় প্রসাদ হিসেবে এখন এবারে রান্না হচ্ছে ফ্রায়েড রাইস আর আলুর দম। ওটাও আমার পিসিরাই রান্না করে আর কি। তো তোমাদের এখানে নতুন নতুন কিছু মুখ আছে, তোমাদের আগে তাদের সাথে আলাপ করাই। এটা হচ্ছে আমার দাদার ছেলে, মানে আমার জ্যাঠতো দাদা, জ্যাঠতো দাদার ছেলে। আর এদিকে তো বাবান শুয়ে আছে, এখন আমাকে দেখে উঠলো, এতক্ষণ ঘুমোচ্ছিল, রাত জাগতে হবে সারা রাত, তো এখন উঠে পড়েছে ও। আর তোমাদের দেখাই এদিকটায় বোন, আর ওটা হচ্ছে আমার ছোট বৌদি, ওরা ভোগের রান্না করছে। ভোগের রান্না বিশেষ দেখাতে নেই, তাই জন্য দেখালাম না। আর এটা হচ্ছে আমার পিসি, এটা হচ্ছে আমার পিসি, এটা হচ্ছে আমার সেজো পিসি। সেজো পিসি রান্না করে খুব সুন্দর, তাই জন্য সেজো পিসি আমাদের এই কালী পুজোর বা প্রসাদের রান্নাটাও করছে। এখানে ফ্রাইড রাইস হচ্ছে, ওইখানটায় মানে আলুর দম হবে, আলুর দমের আলু ভাজা চলছে, এই হচ্ছে কথা। আর এই ঘরে হয়েছে চাটনি, আর এপাশে আছে পায়েস। তোমাদের তো সবটাই দেখালাম কি কি রান্না হয়েছে আর কি কি এখনো চলছে রান্না। তো এখন আমি আর বেশি ভিডিও করতে পারবো না, কারণ এখন আমাকে বোন উঠলে আমাকে ওখানে ভোগের রান্না করতে বসতে হবে। আবার রাত্রেবেলা কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমাদের আমাদের বাড়ির মানে কালী পুজোর ভিডিও আমি এই প্রথম, আমি এই ব্লগ চ্যানেল খোলার পর থেকে এই প্রথম আমাদের বাড়ির কালী পুজো শ্যুট করবো। তো সেটা তোমরা অবশ্যই দেখো, আর কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সময়ের সাথে সাথে দেখতে থাকো কী কী করছে না করছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনের জন্য টাটা।
বিকেলবেলা সকলে মিলে গেছিল মাকে আনতে। এখন তো দিন ছোট আর তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তো মা তার সন্তানদের কাছে চলে এসছে। এখন হবে মাকে বরণ করা। মা যেহেতু ভ্যানের ওপরে আছে ওই জন্য অনেকটাই উঁচুতে, তাই আবার দাদা বলল যে নিচে নামিয়ে তারপর ভালোভাবে বরণ করতে। সেই জন্য নতুন কাপড় নিচে বিছিয়ে মাকে নিচে নামানো হচ্ছে। বরণ করার পর মাকে তার বেদিতে বসানো হয়েছে। আর এদিকে দেখো মেয়ে আবার কখন ভিডিও তুলেছে, কি কি বাজি কেনা হয়েছে সেগুলো।
তো বিকেলবেলা ভোগ টোগ রান্না করে নেওয়ার পরে, মানে রান্না করতে করতে প্রায় সন্ধেই হয়ে গেছিলো। ব্যাকগ্রাউন্ডে প্রচুর মাইকের আওয়াজ, বক্স বাজছে এখানে, তো যার জন্য খুব একটা নিজের ভয়েস দিতে পারবো না, বেশিরভাগটা ভয়েস ওভার দিয়ে চালাতে হবে আজকের ভিডিওতে। তো আজকে তোমাদের আবার মানে kali puja special আউটফিটটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমি একটা রেড শাড়ি পরেছি, এটা হচ্ছে আমার বৌদি, আর এটা হচ্ছে বোন সেজেছে।
এগুলো ফ্রুটি।
বোন বলো কি বলছো বলো।
হ্যালো বন্ধুরা, গুড নাইট।
হ্যাঁ, তো বোন তো উপোস করে আছে, আমি উপোস করে সকাল থেকে যতক্ষণ ভোগ রান্না হয়নি ততক্ষণ পর্যন্ত ছিলাম, তারপর আর পারিনি থাকতে। মানে খুবই শরীরটা খারাপ লাগছিল, যার জন্য আমি নিরামিষ খাবার খেয়ে নিয়েছি ভাত। তো এখন সবাই রেডি হয়ে নিয়েছে মোটামুটি। পুজো বসবে প্রায় এগারোটা বেজে যাবে পুজোয় বসতে বসতে। আর kali puja একটু মাঝরাত বা সারা রাত ধরে পুজো হলে সেটাই বেশি ভালো লাগে। তো যাই সবাইকে খাওয়াতে বসিয়ে দেওয়া হয়ে গেছে। কি কি ভোগ হয়েছে রান্না তোমাদের তো তখন দেখিয়েছিলাম, তো আর একবার তোমাদের দেখিয়ে দিই যে কি কি হয়েছে। তো এখন একটু অন্য ঘরে এলাম, এসে এখানে ভিডিও করছি। এখানে আওয়াজটা একটু কম আসছে, তবুও আসছে। যাই হোক, তোমাদের ব্যাক ক্যামেরা করে একটু দেখাই আজকে আমার আউটফিটটা কিরকম হয়েছে, তোমরা বলো আমাকে কমেন্টে অবশ্যই। তোমাদের দেখাই যে আজকের ভোগের রান্নাতে কি কি হয়েছে। তখন অল্প দেখিয়েছিলাম, তখন পুরোপুরি কমপ্লিট হয়নি, এখন সব হয়ে গেছে। তো তোমাদের দেখাই আবার যে কি কি আজকের মেনুতে আছে। এখানে আছে ফ্রাইড রাইস, আচ্ছা এখানে আছে আলুর দম, আর এখানে হচ্ছে চাটনি, টমেটোর চাটনি, হ্যাঁ এটা হচ্ছে পায়েস, আর এখানে আছে পাঁপড় ভাজা।
এদিকে সকলে বসে মায়ের ভোগ প্রসাদ পাচ্ছে। আর আমাদের বারান্দাটা তো অনেকটাই বড়, তাই সেখানেই চেয়ার টেবিল পেতে এখানে প্রসাদ খাওয়ানো চলছে। জানো তো এই পুজোটা না অনেক বছরের পুজো, আমরা যখন খুব ছোট ছোট তখন থেকে দেখে আসছি এই পুজোটা। এই পুজোটা শুরু হয়েছিল প্রথম আমার জেঠুর জন্য, আমার বড় জেঠু। জেঠু খুব অসুস্থ হয়ে গিয়েছিল একবার, তো জেঠিমা তখন মানসিক করেছিল মা তারার কাছে। তারপর জেঠু সুস্থ হয়ে যেতে মা তারার পুজো জেঠু বাড়িতে করেছিল। এক বছর পুজো করলে তো হয় না, পরপর তিন বছর পুজো করতে হয়, এটাই নিয়ম। তাই তিন বছর পুজো হয়ে যাওয়ার পরেও এই পুজোটা তারপর থেকে আমাদের বাড়িতে কন্টিনিউ হয়ে আসছে। আর মায়েরও হয়তো এরকমই ইচ্ছে ছিল। জেঠুর জন্য পুজোটা শুরু হলেও আস্তে আস্তে এই পুজোটা সকলের পুজো হয়ে উঠেছিল। তখন বাবা, দুই জেঠু, পিসিরা, সে এক এলাহি জমজমাট পরিবেশ থাকতো। এখন তো আর অনেকেই নেই। আর এখন পুজো জেঠুর হাত ধরে এসে দাদা পুজোটা করে, জেঠুও আর বেঁচে নেই। তো যাই হোক, তোমাদের সাথে তো গল্পই করে গেলাম শুধু। চলো মাকে এবার একটু সামনে থেকে তোমাদেরকে দর্শন করাই।
ঠাকুরমশাই যখন এলেন তখন বাজে রাত সাড়ে এগারোটা। তারপর এটা ওটা জোগাড় করতে করতে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে পুজোটা শুরু হয়েছিল। এদিকে বোন নৈবেদ্য সাজাচ্ছে, পাশে বসেছে বৌদি, ফল কাটছে, আর ওদিকে আছে ছোট পিসি, হাতে হাতে সব এগিয়ে দিচ্ছে। মা যখন এলো তখন মায়ের রূপ একরকম ছিল, আর ফুলের সাজে সজ্জিত হয়ে মায়ের মুখ আর এক রকম লাগছে। দেখো কত স্নিগ্ধ আর মায়াময়ী লাগছে। আমি তো প্রায় যখনই সময় পাচ্ছিলাম বসে বসে মায়ের মুখের দিকে তাকিয়ে চুপ করে শুধু দেখেই যাচ্ছিলাম। এই যে দেখছো বোন এত হাসছে, আসলে এই হাসির পেছনের কারণ হলো বোনের হাতে যে মাইক্রোফোনটা ধরা আছে ওটার স্ট্যান্ডটা আসলে দেয়নি, হয়তো ভুলে গেছিল। আর দাদা চায় মন্ত্রগুলো যাতে বক্সে জোরে জোরে শোনা যায়, কিন্তু স্ট্যান্ড না থাকায় তো অসুবিধাটা হচ্ছিল, তো সেটা নিয়ে দাদার পেছনে লাগা হচ্ছিল। আর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সকলে এক জায়গায় হলে তো এরকম হাসি মজা খুনসুটি চলতেই থাকে।
মনে হয় কোথাও বসেছে, কোথাও বসেছে।
তারা দেব্যৈ নমো নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পোচারামকর্ণে চ হোম ফট স্বাহা। ওম বং তস্মৈ পুষ্পা।
এদিকে পুজো শুরু হয়ে গেছে, আর আমি এখানে বসে ওই সলতে দিয়ে একশো আটের প্রদীপটা সাজাচ্ছি।
বামদেব ভৈরবায় তারা দেব্যৈ
আর কালী পুজো মানেই তো আলোর উৎসব আর বাজি পোড়ানো। এখানে বাচ্চাগুলো মনের আনন্দে বাজি পোড়াচ্ছে।
করছি আমি।
এখন তোমরা পুজোটা ভালোভাবে উপভোগ করো।
নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনা।
এই সেই সময় যে সময়টা আমার সব থেকে বেশি ভালো লাগে, এই প্রদীপ জ্বালানোর সময়টা। আগে ছোটবেলায় সেই মাটির প্রদীপ জ্বালানো হতো, সেও এক আনন্দের দিন ছিল।
আরতি শেষে এখন হচ্ছে পুষ্পাঞ্জলি। আমি তো এবারে শরীরের কারণে উপোস থাকতে পারিনি, ভোগ রান্নার শেষে একটু খেয়ে নিয়েছিলাম।
নম বিষ্ণু নম নম সর্বমঙ্গলা মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়েত। ওম নমো নারায়ণায় নমঃ। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণ। ওম ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব, ওম ভূ নমঃ শিবায় নমঃ।
কালী পুজোর পরের দিনের ভিডিওটা আমি পরের ব্লগে শেয়ার করব। আজ ভিডিওটা না হলে অনেকটাই বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের এই পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো ফিরে আসছি পরের ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।